আর টেস্টি টেস্টি চিকেন, ঝাল ঝাল লাল লাল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তোমাদের সবাইকে এসআই ফ্যামিলিতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলো আজকে আমার ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকালে উঠলাম, শুধু মুখটা ধুয়েছি, এখন শ্রুতির জন্য টিফিন বানাচ্ছি। ওকে আজকে আমি গুলারুটি দিয়ে পেঁয়াজ দিয়ে গুলারুটি বানিয়ে দেবো। চলো দেখতে পাচ্ছি ডিম টিম নেই, ওর জন্য কী দেবো, তাই ভাবছি পেঁয়াজ দিয়ে গুলারুটি বানিয়ে দিই। আর কালকে আমি যেহেতু বসছিলাম, আর একটু খিদে খিদে পেয়েছে, আমি একটা গুলারুটি বানিয়ে খাবো, ওর জন্য আমি গুলারুটি বানাচ্ছি। চলো দেখতে থাকো। দেখো এখানে গুলারুটি বানাচ্ছি শ্রুতির জন্য, এটা টিফিনে দেবো, কিন্তু এখন নিচে দেওয়া হয়নি, ওর জন্য উঠছিল না। তারপরে আমিও ভাবছি আমার জন্য একটা বানিয়ে নিই, কারণ সকালবেলা এই কালকে আমি যেহেতু উপোস ছিলাম, খুব খিদে লেগেছিলো, তার জন্য ভাবলাম আমি একটা বানিয়ে খাই। আর চার সাথে দেখো চা হয়েছে, ধোয়া হচ্ছে চা, চার সাথে আমিও বানিয়ে খাবো, খুব খিদে পেয়েছে। চলো আমি খেয়ে নিই। দেখো কালকে যে জামাগুলো ধুয়েছিলাম ওগুলো তো ভিজাই ছিল, মানে শুকায়নি ভালো করে, সেগুলো উপরে দিতে এসেছি। দেখো দেখতে থাকো, আমি জামাগুলো মেলে দিই। চলো আমরা নিচে যাই বা আবা, চলো দেখি ওর মধ্যে কি, দেখি দেখি। ওরে বাবা, এর ভিতর জল, ওই যে মারবে নে আমাদের, মারবে নে রে, পা কেটে যাবে। চলো চলো আমরা নিচে, চলো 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 বা না চলো, বৃষ্টি আসছে। আচ্ছা কি বলো তো, বান্ধবীকে ফোন করেছিলাম উপর থেকে এসে, ছাদের থেকে জামা কাপড় দিয়ে এসে এত সময় ধরে কথা বললাম, তার সাথে আবার চিকেন রান্না হয়ে গেছে, আর কি যেন ওটা বলে, কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার শাপলা ভাজা বসাচ্ছি। চলো তোমার দেখাই কি কি রান্না করছি। এত অনেক সময় কথা হলো, এক দেড় ঘন্টা ধরে। ছোটোবেলা বান্ধবী অনেকদিন পরে ফোন করলে ভালোই লাগে। চলো দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করি। দেখো এখানে ভাত আছে, ভাত আর খুলে দেখালাম না। এখানে শাপলা ভাজা, আর এখানে এখানে কাঁকরোল ভাজা, আর আজকে মেন আকর্ষণ দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। কেমন হয়েছে দেখতে অবশ্যই বলবে কালারটা। এই যে আমি থালা বার্তন ধুলাম, সব ধোয়া টোয়া হয়ে গেছে। এখন ও মা থালা বার্তন ধোবে না। বা সাবান দেবো? সাবান সাবান দেবো। চলো আমার ঈশানকে স্নান করে দিয়ে আমিও স্নান করি। এখন মার জন্য ভাত হচ্ছে, আমাদের সব কিছু হয়ে গেছে। চলো বাড়ির কাজটা করে নিই। চলো আমার ঈশান স্নান দান করে রেডি, ওকে এখন আমি খাইয়ে দিই। আমারও পুজো টুজো দেওয়া গেছে, স্নান করা হয়ে গেছে। মনাকে খাওয়াবো। এই দেখো বসে পড়েছে, খিদে লেগেছে ওর। ভাত খাবা? চলো আমরা খেয়ে নিই না। চলো মনাকে টিউশন দিতে যাচ্ছি, ওকে পড়তে দিয়ে একটু শোবো দেখি, শরীরটা আর ভালো লাগছে না আজকে।
আমরা क्या डे है? শনিবার না রবিবার?
চলো জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসি। বাসন ধোয়া হয়ে গেছে, ঈশানের বাবা ঈশানকে নিয়ে গেছে শ্রুতিকে আনতে। আজকে কমসে কম তিন চারবার হয়ে গেছে জামা নিতে এসেছি। প্রথমে তো শুকনো জামাগুলো দিতে এসেছি, আবার গেলাম, তারপরে ভিজে জামা আবার ধুয়ে ঠুয়ে আবার দিয়ে গেলাম, তারপরে বৃষ্টি এসেছিলো নিয়ে গেলাম, আবার দিয়ে গেছি, আর এই যে নিতে আসলাম আবার। তাহলে আবার ভাবো খাটনিটা কত। চলো দেখো পুরো মেঘ আটকে গেছে, বেশি শুকায়নি কিন্তু জলটা টেনে গেছে। ঘরে গিয়ে মেলে দেবো। বাবা নেয়নি, বাবা নেয়নি বলে ঈশান কান্না করছে। কি দুষ্টুমি হয়েছে। এই যে একটু বসি ওকে বাইরে নিয়ে, ওরও একটু ভালো লাগবে। দেখছি পিছনে কিছু আছে কিনা, পোকা ঝোকা। আমার শ্রুতি সাইকেল চালাচ্ছে আর ঈশান খেলছে, দেখো কি করে। বৃষ্টিও পড়ছে এখনই, ধবধবায় চলে যাবে। কি মেঘলা করেছে দেখো, কালো হয়ে গেছে। নি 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 শুধু দুষ্টুমি করে। নি নি। চলো আমি একটু ঈশানের সাথে একটু টাইম পাস করি এখানে বসে। এই যে একে ভালো করে দেখো, আমাদের বাড়ি কাজের ছেলে, দেখো কত কাজ করছে। আমি জানি বা ও সব জায়গায় চুন চুন করছে। হ্যাঁ আমি জানি তুমি খুব কাজ করো।
হুম, দেখো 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 দেখো, মুখটা দেখো, মুখটা।
Mm. Mm. Ba.
দেখো ভেঙে দিল, কি সুন্দর জিনিসটা। এ রে বাবা রে, মাথাটা তো ভেঙে গেল বা শিংটা।
শিং ভাঙিছে।
এবার কি হবে?
Da. Da.
দেখো আমরা ঘরে আছি, বোঝা যাচ্ছে না, সব জায়গাতে ভেসে গেছে। খুব বৃষ্টি হচ্ছে, বাপরে বাপরে এত বৃষ্টি, দেখো পুরো ভিজে গেছে। আর ওখান থেকে তো আবার চলো আমরা ভিতরে, জল খাবা ঈশান? চলো ভিতরে যাই, দাঁড়াবা। দেখো শ্রুতির গায়ে জ্বর চলে এসছে, একশো এক পয়েন্ট সিক্স। দেখি ওষুধ আনতে হবে। ও টিউশনে থেকে আসলো, বললো আমার, আমি বলছি যাও একটু ঘরে টিভি দেখো, তারপর হোমওয়ার্ক করতে হবে। তা বলছে যে মা আমার ভালো লাগছে না, দেখো তো, বিকেলেই বলছে দেখো তো আমার গায়ে জ্বর এসেছে না। বলছে না জ্বর তো আসেনি। তারপরে এখন বাড়ি এসেও বলছে দেখো তো জ্বর এসছে নাকি। তা বলছি না জ্বর তো আসেনি, এসে শুয়ে পড়েছে। আর এখন গায়ে হাত দিয়ে দেখি কি জ্বর, তো যে দেখি মিটারটা দিয়ে কতটা আছে, একশো এক পয়েন্ট সিক্স। দেখি ঘরে কি ওষুধ আছে একটু খাইয়ে দিই। ভালো লাগছে না? ওরে আমার শোনো রে, শো, এটা গায়ে দিয়ে শো, এটা গায়ে দিয়ে শো, ফেলে দেবা না কিন্তু, ঠিক আছে? দেখো আমি একটু লতি দিয়ে মাছ দিয়ে রান্না করবো এখন। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, মনটা তো খুব খারাপ, শ্রুতির এরকম অবস্থা। এই যে মা লতি কুটে দিচ্ছে, সাথে একজন ফ্রি মার সাথে কাজ করছে। তাহলে বন্ধুরা শ্রুতির একটু জ্বর এসছে, এখন ওকে খাওয়াবো, দেখি যা পারি কতটা কি দেখায় জান, খালে বুঝাবে খাবে কি না। তাহলে চলো বন্ধুরা আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট। আর আর কখনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তাহলে বাই বলো তো, বাই বাইটা ভালো বলে, গুড নাইট বলো। একটু রাগ করেছে। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি।